গত জুমায় মেরাজ সম্পর্কে কিছুটা আলোচনা করা হয়েছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজে নিয়ে আল্লাহ মহারাজত্ব দেখানো হয়েছে, আল্লাহ কুদরত বহু নির্দেশ দেখানো হয়েছে। আমরা যত বিষয়ে না দেখি ঈমান রাখি, সেই সব বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখানো হয়েছে। তিনি আল্লাহকে দেখেছেন, জান্নাত জাহান্নাম দেখেছেন, জান্নাতে বিভিন্ন নাজ নিয়ামত দেখেছেন, জান্নাতে বিভিন্ন শাস্তি দেখেছেন, কোন ধরনের পাপ করলে কী ধরনের শাস্তি হবে তা দেখেছেন, কবরে বিভিন্ন ধরনের আযাব কিভাবে হবে তা দেখেছেন, ফেরেশতা দেখেছেন, লোহে মাহফুজ এবং লোহে মাহফুজে যে কলম লিখেছে সেই সম্পর্কে ধারণা অর্জন করেছেন। এমনভাবে যত বিষয় আমরা না দেখে ঈমান রাখি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তা দেখানো এবং জানানো হয়েছে, যাতে এই কথা কেউ বলতে না পারে যে মুসলমানরা তো না দেখে অন্ধর মতো বিশ্বাস করে। আমরা এসব বিষয়ে না দেখলে কেউ দেখিনি তা বলা যাবে না। আমরা দেখলে যে বিশ্বাসযোগ্যতা সৃষ্টি হতো, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখা দ্বারা তার চেয়ে লক্ষ কোটি গুণ ও অধিক বিশ্বাসযোগ্যতা সৃষ্টি হয়েছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন মেরাজে নিয়ে যাওয়া হয়, তখন তার সঙ্গে ছিল হযরত জিব্রাইল আলাইহিস সালাম ও মিকাইল আলাইহিস সালাম। এই জিব্রাইল আলাইহিস সালামকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আসল আকৃতি দেখেছেন। জিব্রাইল আলাইহিস সালাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী নিয়ে আসতেন মানুষ রূপে ধরে, তার নিজের আকৃতিতে না। বেশিরভাগ সময় হযরত দাহিয়াবি কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর রূপ ধরে আসতেন। তবে দুইবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে তার আসল আকৃতি দেখেছেন। প্রথম দেখেছেন দুনিয়াতে, আর দ্বিতীয়বার দেখেছেন ষষ্ঠম আসমানের উপর জান্নাতের কাছে। দ্বিতীয়বার দেখা সম্পর্কে কোরআনে আয়াত বলা হয়েছে, ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। অর্থাৎ সে তাকে দ্বিতীয়বার দেখেছিল সিদরাতুল মুনতাহার কাছে, যেখানে জান্নাতুল মাওয়া অবস্থিত। হযরত জিবরাইল আলাইহিস সালামকে তার আসল আকৃতি কেমন দেখতে গিয়েছিল সেটা বয়ান করেছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অর্থাৎ জিবরাইল আলাইহিস সালাম যখন তার নিজস্ব আকৃতি আত্মপ্রকাশ করেন, তখন মনে হয়েছিল মহাকাশে এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত সব সমস্ত জায়গায় ভরে গিয়েছে, এত বিশাল তার আকৃতি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অর্থাৎ তার 600 ডানা আছে, যা দিয়ে সে উড়ায়ন করেন, যা দিয়ে সে উড়ে। প্রথম যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে তাকে দেখেছিলেন, তখন তিনি বেহুশ হয়ে গেছিলেন। ওরকম আকৃতি দেখলে তো মানুষ তো হুঁশ থাকা কথা নয়। একজন ফেরেশতা আকৃতি এত বড় হয় যে বলা হয়েছে, দুনিয়াতে সমস্ত সমুদ্রের পানি যদি একজন ফেরেশতার মাথায় ঢেলে দেওয়া হয়, তাহলে তার পা পর্যন্ত আসার আগেই পানি শুকিয়ে যাবে। আল্লাহ তাআলা অসংখ্য ফেরেশতা সৃষ্টি করে রেখেছেন, যাদের সংখ্যা কেউ বলতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অসংখ্য ফেরেশতা এমনও আছে যারা সর্বদাই সর্বদা আল্লাহর ইবাদতে নিয়োজিত। কেউ আছে দাঁড়ানো অবস্থায়, নামাজ যেমন দাঁড়ানো হয় এরকম অবস্থায় কিয়ামত পর্যন্ত সেই অবস্থায় তারা থাকবে। অনেকে আছে রুকুর অবস্থায়, তারা কিয়ামত পর্যন্ত এই অবস্থায় থাকবে। অসংখ্য ফেরেশতা সাজদায় আছে, কিয়ামত পর্যন্ত তারা এই অবস্থায় থাকবে। এইভাবে অসংখ্য অগণিত ফেরেশতা আল্লাহর ইবাদত ও গুণগানে লিপ্ত রয়েছে। শুধু ফেরেশতারা তো নয়, কোরআন শরীফে বলা হয়েছে দুনিয়ার সমস্ত সৃষ্টি, জিন, ইনসান, ফেরেশতা, এমনকি গাছ পালা, বৃক্ষলতা, পাথর, বালুর কণা পর্যন্ত সব কিছু আল্লাহর তাসবিহ পাঠ করে। তার গণনা করে করে যদিও আমরা তাতে প্রশংসা, তাদের তাসবিহ বুঝি না, তাদের ভাষা আমরা বুঝি না। যাই হোক, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফর সঙ্গী ছিলেন জিব্রাইল আলাইহিস সালাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্ন পাপের কি কি শাস্তি হবে তা দেখানো হয়েছে। তিনি দেখেছেন এক ব্যক্তি শাস্তি দেওয়া হয়েছিল, করাত দিয়ে তার গাল চিরে দেওয়া হচ্ছে, একবার ডান পাশে, আরেকবার বাম পাশে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ফেরেশতা জিজ্ঞাসা করেছেন, কেন এই শাস্তি দেওয়া হচ্ছে? রাসূলুল্লাহ সাল্লামকে বলা হয়েছে, এই লোকটি দুনিয়ার জমিনে মিথ্যা কাজে সেই গাল ব্যবহার করত, তাই এখানে তাকে এই শাস্তি দেওয়া হচ্ছে। কিয়ামত পর্যন্ত এইভাবে তাকে শাস্তি দেওয়া হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরও দেখানো হয়েছে, এক ব্যক্তি শোয়ার অবস্থায় আছে, পাশে একজন ফেরেশতা দাঁড়ানো। সেই ফেরেশতা বড় পাথর দিয়ে এই লোকটির মাথার উপর আঘাত করতেছে, তার মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে, পাথর ছিটকে দূরে গিয়ে পড়তেছে। ফেরেশতা পাথরটা আনতে আনতে তার মাথা আগের মতোই ভালো হয়ে যাচ্ছে। আবার সেই পাথর দিয়ে তার মাথায় আঘাত করছে। এইভাবে একের পর এক আঘাত মেরেই যাওয়া হচ্ছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, এই ব্যক্তি আল্লাহর আল্লাহ পাকের জ্ঞান দিয়েছিলেন, তাকে বুঝ দিয়েছিলেন, কিন্তু সে ঘুমিয়ে থাকতো, সে এবাদত করতো না, আমল করতো না। দেখা গেল সে মস্তিষ্ক, তার ব্রেনটারে কাজে লাগাতো না, তার মাথা আঘাত করা হচ্ছে। এইভাবে তার মাথা আঘাত কিয়ামত পর্যন্ত করা হবে। রাসূলুল্লাহ সাল্লামকে জানানো হলো, যে যেরকম পাপ করবে তার শাস্তিও এরকম হবে। সূরা বনি ইসরাইলে 97 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, অর্থাৎ দুনিয়া যারা আল্লাহর কথা মানে না, উল্টা চলে, কিয়ামতের দিন তাদেরকে উল্টা করে ওঠানো হবে। মাথা নিচের দিকে থাকবে, পা উপর দিকে থাকবে, এমন অবস্থায় তারা হাসরের ময়দানে চলাচল করবে। তাদেরকে অন্ধ বধি করে ওঠানো হবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, মাথা নিচে দিয়ে চলবে কি করে? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিয়েছেন, যে আল্লাহ পা নিচের দিকে দিয়ে চালাতে পারে, সে আল্লাহ মাথা নিচের দিকে দিয়েও চালাতে পারবে। যাই হোক, দুনিয়াতে যারা উল্টা চলছে, কিয়ামতের দিন তাদেরকে এরকম উল্টা অবস্থায় ওঠানো হবে, যাতে তাকে দেখে সবাই বুঝতে পারে সে দুনিয়াতে উল্টা চলছে। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুক। ভাই, এখনও যারা আল্লাহর হুকুমগুলো আমরা মানি না, উল্টা কাজে চলি, আল্লাহ তাআলা এই হাদিসগুলো শোনার পরে আমরা যেন ফিরে আসি এবং আল্লাহর হুকুমগুলো যেন মানি। ভালো জিনিস যারা চোখে দেখে না, দেখে না, ভালো কথা যার কানে শুনেও শুনে না, ভালো কথা যার মুখ দিয়ে বলেও বলে না, কিয়ামত দিন তাদেরকে ওঠানো হবে অন্ধ অবস্থায়। কারণ দুনিয়াতে তারা অন্ধ ছিল, অর্থাৎ তারা ভালো জিনিস দেখতে পেতেন না। তাদেরকে বোবা অবস্থায় ওঠানো হবে, কারণ দুনিয়াতে তাদের মুখ দিয়ে ভালো কথা বের হতো না। যে দুনিয়াতে তারা বোবা, তাই বোবা করে তাদেরকে ওঠানো হবে, তাদের বধি করানো, ওঠানো হবে, কারণ তারা ভালো কথা শুনতে পায় না। এই হিসাব তারা যেমন বধি, দেখা গেল যাদের যেরকম অপরাধ সেরকম শাস্তি তাদেরকে দেওয়া হবে। এইসব শাস্তি কবর থেকেই শুরু হয়ে যাবে বাবা। হাশরের ময়দানে থাকবে, এরপর বিচার হবে, হয়ে পরবর্তীতে তাকে জাহান্নামের শাস্তি তো আছেই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরও দেখানো হয়েছে, একদল লোক রক্তর দরিয়ার হাবুডুবু খাচ্ছে। তারা কূলের আসার চেষ্টা করছে, নদীর মাঝখান থেকে নদীর কূলে আসার চেষ্টা করছে। যখন কূলের নিকটে চলে আসে, তখনই কূলের দারোয়ান দণ্ডময় ফেরেশতা পাথর দিয়ে তাদেরকে মুখে আঘাত করছে। তারা ছিটকে আবার নদীতে চলে যাচ্ছে, আবার আসার চেষ্টা করছে, আবার এইভাবে আঘাত করে দূরে সরিয়ে দেওয়া হচ্ছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয়েছে, এরা ছিল সুদখোর, মানুষের টাকা রক্তের পানি করে তারা পয়সা উপার্জন করছে। মানুষের তাদের রক্তের পানি করে টাকা পয়সা উপার্জন করছে। আর এরা সেইগুলো অবৈধভাবে গ্রহণ করত, তাদের সেই জন্য মানুষের রক্ত খেত, তাই রক্ত নদীতে তাদের শাস্তি দেওয়া হবে। কিয়ামত পর্যন্ত তাদেরকে এই রক্তের নদীতে তাদেরকে এইভাবে শাস্তি দিবে। তারা যখন নদীর কাছে আসতে হবে, ফেরেশতা আবার পাথর মারবে, তারা কি নদীর মাঝখানে চলে যাবে। এইভাবে তাদেরকে শাস্তি কিয়ামত পর্যন্ত দিবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরও দেখানো হয়েছে, কিন্তু লোকেরা পা উপর দিয়ে লটকানো, লোকদের পা উপর দিয়ে লটকায় মাথা নিচমুখ দিয়ে রেখেছেন। রাসূলুল্লাহ সাল্লামকে জানানো হলো, তারা রমজান মাসে রোজা রাখতেন না, এমনকি সময়ের আগে ইফতার করে ফেলতেন এবং রোজা রাখতেন না। তাদেরকে এইভাবেই শাস্তি দেওয়া হবে কিয়ামত পর্যন্ত। পা উপরে লটকে মাথা নিচমুখ দিয়ে রাখবে। যারা ইফতার করতো সময়ের আগে কিংবা রোজা রাখতো না, তাদেরকে রাসূলুল্লাহ সাল্লামকে জানানো হলো এই শাস্তি দেওয়া হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরও দেখানো হয়েছে, একদল লোক হাতে বড় বড় নখ, তামার নখ, লম্বা নখ, এই নখ দিয়ে তার নিজের চেহারা, নিজে চেহারার গোস্ত ছিঁড়ে ছিঁড়ে তার হাতে রাখতেছে। রাসূলুল্লাহ সাল্লামকে বলল, এরা দুনিয়াতে মানুষের গোস্ত খেত, অর্থাৎ মানুষের গীবত করত। গীবত করা হলো মানুষের গোস্ত খাওয়া। কোরআন শরীফে বলা হয়েছে সূরা হুজুরাত 12 নম্বর আয়াতে, অর্থাৎ তোমাদের একে যেন অন্যের, তোমরা একের জন অন্যের গীবত করিও না। তোমাদের কেউ কি তারা মৃত্যু ভাইয়ের গোস্ত খাওয়া পছন্দ করো? তোমরা যদি কারোর গীবত গাও, তাহলে তোমরা কি করলো? তোমার মৃত্যু ভাইয়ের গোস্ত খাওয়া পছন্দ করো। এখানে বোঝানো হচ্ছে, কোনো ভাইয়ের গীবত করা হলো ওই ভাইয়ের গোস্ত খাওয়ার মতো। একজন শরীরে গোস্ত ছিঁড়ে ছিঁড়ে খেলে তার যত কষ্ট হয়, গীবত করার কারণে তার আরও বেশি কষ্ট হয়। মাংস ছিঁড়ে ছিঁড়ে খাইলে হয়তো সে মারা যেত, তাতে যতটুকু কষ্ট হবে, সে যতটুকু ক্ষতি, সে ততটুকুই ক্ষতি হবে। গীবত করা হলো তার ও আরও বেশি কষ্ট হবে, কারণ গীবত করা হলে সমাজে তার মান সম্মান নষ্ট হয়ে যা, ইজ্জত নষ্ট হয়ে যা, সব কিছু নষ্ট হয়ে যাবে। আর মান সম্মান ইজ্জত হারানো মানে দুনিয়াতে বেঁচে থাকা মরে যাওয়া চেয়ে বেশি কষ্ট। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখানো হয়েছে যা যাকাত আদায় না করে তাদের কেমন শাস্তি হবে, যারা জিনাকারী তাদের কেমন শাস্তি হবে তা দেখানো হয়েছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, আমাকে একটা স্থানে এরকম দেখানো হয়েছে যেমন তন্দুর রুটির চুলা, তন্দুর রুটির মতো চুলা, তার মধ্যে আগুন উথাল পাথাল খাচ্ছেন, তার ভিতরে কিছু উলঙ্গ নারী আর উলঙ্গ পুরুষ ঘুরপাক খাচ্ছে, তাদের শরীরে ফোলা, তাদের শরীর ফোলা, সেই শরীর থেকে বিভিন্ন রকমের দুর্গন্ধ বের হচ্ছে, সাপ বিচ্ছু তাদেরকে ঘুরপাক খাচ্ছে, তাদের শরীরে সাপ বিচ্ছু তাদের যৌনাঙ্গ কামড়াচ্ছেন। কিছু পুরুষ এবং নারীকে এই রুটির মনে একটা কি চুলার ভিতরে আগুন দিয়ে ফেলে রাখছে, তাদের কি গা দিয়ে তো গন্ধ আসতেই, গা তো ফুলেই গেছে এবং তাদের যৌনাঙ্গ সাপ বিচ্ছু কি করছে, কামড়াচ্ছে। রাসূলুল্লাহ সাল্লামকে বলা হয়েছে, এরা হলো ওই সমস্ত লোক যারা জিনা করত। এইভাবে যত রকম অপরাধ, যত রকম পাপ, যত রকম শাস্তি, এত রকম শাস্তি সব রাসূলুল্লাহ সাল্লামকে দেখানো হয়েছে। আর আল্লাহ তাআলা যেন যেইটুকু আলোচনা করলাম এই মেরাজ থেকে আমাদের একটা শিক্ষা নেওয়া উচিত, যেন আল্লাহ তাআলা আমাদেরকে যতটুকু আলোচনা করলাম এর উপরে আমল করা তৌফিক দান করুক। সব থেকে আমাদের ভিতরে একটা জিনিস বেশি পরিচিত হয়ে গেছে, অন্য জীবের গীবত। আল্লাহ দেখেন, অন্য জীবের গীবত করলে আল্লাহ তাআলা কি বললেন, একজন ভাইয়ের গোস্ত খাওয়ার কথা বললেন। কিয়ামতের দিন তাকেই কি করতে হবে, তাকে তামার লক বানিয়ে দেওয়া হবে, সেই লক দিয়ে নিজের গোস্ত ছিঁড়ে ছিঁড়ে নিজের হাতে রাখবে। কারণ কি হলো, সে অন্য জিনের আড়ালে গীবত বলতেন। এই জন্যই চেষ্টা করব আমরা কোনো কেউ যেন অন্য ভাইয়ের গীবত না বলি এবং গীবত থেকে আমরা যে সকলে বাঁচতে পারি। এবং যতটুকু আলোচনা করছি সব কিছুই আল্লাহ তাআলা যেন এর উপরে আমাদের চলা এবং মানার তৌফিক দান করে। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।